Find the real me. So let's go.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো। মামন লাইফস্টাইল ব্লগে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও একটা শেয়ার করতে। তো অয়নকে ফার্স্ট সকালে উঠে ছাতু শরবত করে দিলাম, ও খেয়ে দিয়ে স্কুল চলে গেলো এবং আমিও চা বিস্কুট খেয়ে নিলাম। আর এই কদিন ধরে বৃষ্টির জন্য জামা কাপড়গুলো বাইরে ছাদে মিলছি, এমন বৃষ্টি আসছে ঘন ঘন, তো ঘরেই মিলে দিচ্ছি। বারবার ছাদে ওঠানামা করলে প্রচণ্ড বন্ধুরা যেন পায়ে ব্যথা করে। তো বর্ষার সময় আমাদের জানোই তোমরা, হয়তো অনেকে জানো অনেকে জানো না, যারা আমার নতুন বন্ধুরা হয়তো জানো না, আর যারা আমার পুরাতন বন্ধুরা তারা নিশ্চয়ই জানো যে আমাদের ব্যবসা হচ্ছে আখের ব্যবসা। তো টান টুন করে সংসারটা ঠিক চলে যাচ্ছে, এইভাবেই চালিয়ে দিচ্ছি। তো তোমরা পাশে থাকলে অবশ্যই আরও মানে পরবর্তী দিনগুলোতে ভালোভাবে থাকতে পারবো। তো তোমরা সেটাই আশীর্বাদ করো সবাই। আর বর্ষাকালে খুবই অসুবিধা হয় আমাদের, খেতে পড়তে সবই অসুবিধা হয় একটু, কিন্তু কি করব বলো, সংসারে সব কিছুই মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর এই যে বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি, পট করে বিছনা গুছিয়ে নিলাম। বিছনা টিছনা গুছিয়ে নেওয়ার পর আরও অনেক কাজ আছে, ঘরটার ঝাঁট দিয়ে দেবো। এই টেবিলটা গুছিয়ে নেওয়া ছিল, শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে, ঘরটা ঝাঁট দিয়ে দিই। আজকে জানো বন্ধুরা, মানে কি বলবো, এক জায়গায় যাওয়ার আছে, তো পুরো ভিডিও শ্যুট করতে পারবো না কি জানি না। যদি ভিডিও করে রাখতে পারি, ব্লগ করতে পারি, তো অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতাম, কিন্তু আমি পারি না। কিছুটা করেছি, কিছুটা রাত্রেরটা শেয়ার করে দিয়েছি তোমাদের সঙ্গে, কারণ তোমাদের সঙ্গে আমি ডেলি ব্লগ শেয়ার করি। হয়তো কিছুজন আমার ভিডিও দেখো, তো যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো এই যে ঘরটর ঝাঁট দিয়ে দিচ্ছি, আর ঘরে প্রচণ্ডই ধুলো হয়, প্রচণ্ড ধুলো হয়। আর এই যে বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম ঘরটর করতে আমাদের অনেকটা টাকা পয়সা খরচা হয়েছে এবং লোন নিয়ে করা হয়, তো এই বর্ষার সময় প্রচণ্ড সেইটার জন্য অসুবিধা হয়, কারণ লোনে টাকা দিতে হয় এবং আমাদেরকে খেতেও একটু খেতে খেতে তো হবেই বলো। আর আমাদের বর্ষায় ব্যবসাটা ঠিক মতন হয় না, অন্য সময় গরমকালে ঠিক মতন হয়, কিন্তু বর্ষাকালে হয় না। তাই যাই হোক, টানটুন করে সংসারটা ভালোভাবে সামলিয়ে গুছিয়ে নিয়ে চলতে হচ্ছে, খেতে তো হবেই বলো।
খাওয়ার জন্যে সব কিছু বন্ধুরা, সে সকলেরই, আমার কি তোমার কি সবারই খাওয়ার জন্যে সব কিছু। তো ঘরটর পরিষ্কার করে নিচ্ছি আর নোংরাগুলো এই যে হাতে করে তুলে নিচ্ছি, কারণ বাইরটা যদি ঝাড় দিয়ে দিয়েছিল আর ভিতরে তোমার ঝাড় দেয়নি, কারণ অনেক কিছু থালা বাসন পড়েছিল, বিছনা টিছনা গুছানো হয়নি। তো আমি বললাম থাক আমি গুছিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। তাই ভাবলাম যে ঘরে ধুলোগুলো ঝাড় দিয়ে এবার ঘর থেকে বাইরে বের করে দিই, অল্প ধুলো আছে তো ওগুলো বাইরে বার করিয়ে বাইরে ফেলে দেবো। তো ওই জন্যে ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। তারপরে এই যে বন্ধুরা ঘরটর ঝাড় দিয়ে পর গ্যাসটা মুছে নিলাম। আর আমরা হচ্ছে ঘর প্রত্যেক দিন মুছি না, একদিন ছাড়া ঘর মুছি। তাই হয়তো অনেক ব্লগে তোমরা ঘর মুছছই দেখতে পাবে, অনেক ব্লগে দেখতে পাবে না। তো ওই জন্যই বলে দিলাম বন্ধুরা যে প্রত্যেকদিন ঘরটা মুছি না। আর গ্যাস ওভেনটা তো জানোই আমি প্রত্যেকদিনই মুছি গ্যাস ওভেনটা, একবার সকালে একবার রান্না করার পর দুপুরে। তাই আমি প্রত্যেকদিনই গ্যাস ওভেনটা মুছি। আর তোমরা যারা যারা চাইছো যে তোমাদের নামসহ ব্লগ কমেন্টগুলো ব্লগে আমি বলি, তো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, অবশ্যই আমি নিশ্চয়ই তোমাদের নামটা নিব। এই যে আমার শ্বশুরমশাই এসেছে, তার জন্য আমি চা করছি। চা করে তাকে চাটা দিয়ে দেবো, চা আর বিস্কুট। তো উনি খেয়ে নেবেন, উনি এসে বসে আছে। তো ওনাকে চাটা করে গ্যাসটা মুছে দিয়ে চাটা গরম করে দিলাম। গরম টরম করে আরও অনেক কাজ আছে। তো বললাম বন্ধুরা আজকে কিন্তু তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না। এবারে ঘুগনি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ম্যাগি বানিয়েছি। অয়ন হচ্ছে স্কুল থেকে আসলে ম্যাগি খাবে, তোর জন্য ম্যাগি বানিয়ে রাখলাম। তো বন্ধুরা এবার তোমাদেরকে ঘুগনির রেসিপিটা শেয়ার করব। এই যে পেঁয়াজ তেজপাতা দিয়ে দিলাম তেলে। তো বলছিলাম ঘুগনি রেসিপি, তো এইভাবে ঘুগনিটা বানালে খুবই টেস্টি লাগে, একবার করে খেয়ে দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। তো এটা রাত্রে করেছিলাম, কালকের ব্লগ এটা, আজকের নয় বন্ধুরা, কালকের ব্লগ। তো কালকে রাত্রে করেছিলাম। এই যে আলুটাকে ভেজে রেখেছি এবং মটরও সিদ্ধ করা আছে আর আদা রসুন বাটা আছে কড়াই পেঁয়াজ দিয়ে। তো মশলা আদা রসুন বাটাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়া লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নেব। কষে নেওয়ার পর যে মটরটা সিদ্ধ করে রেখেছিলাম তো মটরটা দিয়ে দেবো। আর তার মটরটা একটু কষে নেওয়ার পর তারপরে আলুগুলো ওর মধ্যে ঢেলে দেবো, দিয়ে আলু মটর একসঙ্গে কষে নেব। তো বন্ধুরা তোমরা বাড়িতে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি শেষে যেই জিনিসটা ঘুগনির মধ্যে দেবো সেটা সবচেয়ে বেশি মেন জিনিস, সেটা অনেকে দেয় না, কিন্তু অনেকে বেটে দেয়, এমনি মশলার সঙ্গে বেটে দেয় অনেকে, আমি এভাবে দিই। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখলে যেই বন্ধুরা আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই যে এবারে জিরেটাকে না আমি ভেজে নিচ্ছি।
তাওয়াটা গরম করেছি জিরে দিয়ে, তো একটু লাল লাল টাইপের ভেজে নেবো, তারপর ওটাকে গুঁড়ো করে নেবো। যে লাল লাল ভাজা হয়ে গেছে, এবারে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে যে আমার ঘুগনি হয়ে গেছে, ঘুগনি একটা জামের মধ্যে রেখে দিয়েছি। এই যে আমি নিয়েছি তোমার চাকি বেলি, চাকি বেলির মধ্যে গুঁড়ো করব। এই যে গুঁড়ো কমপ্লিট। তারপরে এই যে দেখো বন্ধুরা, এইভাবে নিয়ে ছড়িয়ে দেবো। এটা ছড়িয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর যদি আমি খাই, খাওয়ার সময় একটু ঘেটে ঘেটে তুলে যদি খাই, খুব সুন্দর লাগে, টেস্টি। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো রান্নাটা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ভিডিওটা আজকের মতন, ভালো থাকলে ভালো থেকো অবশ্যই। তো সকল বন্ধুদেরকে বাই, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি।